স্বপ্ন একটা শব্দ, কিন্তু এর রহস্য আমাদের বিজ্ঞানীদের আজও হতবাক করে রাখে। আমরা ঘুমের সময় যে স্বপ্ন দেখি, তার বেশিরভাগই মাত্র ৫ থেকে ২০ মিনিট স্থায়ী হয়, কিন্তু মনে হয় যেন অনেক দীর্ঘ সময় পেরিয়ে গেছে। বিজ্ঞানীরা মনেন, স্বপ্ন মূলত ঘটে REM বা র্যাপিড আই মুভমেন্ট ঘুমের পর্যায়ে। এ সময়ে মস্তিষ্কের কার্যকারিতা এতটাই সক্রিয় থাকে যে এটি জেগে থাকা অবস্থার মতো কাজ করে। আশ্চর্যের বিষয় হল, মানুষ স্বপ্ন দেখে শুধু গল্প আকারে নয়, মাঝে মাঝে মস্তিষ্ক আমাদের ভয়, চিন্তা, চাপ বা গোপন ইচ্ছেগুলোকে প্রতীকীভাবে দেখায়। স্বপ্ন আমাদের মেমোরি শক্তিশালী করতে সাহায্য করে, এমনকি সমস্যার সমাধানও করে। বিখ্যাত বিজ্ঞানী ও লেখকরা বলেছেন, অনেক বড় আইডিয়া এসেছে স্বপ্ন থেকে। আরও একটি দারুণ তথ্য হল, আপনি যদি স্বপ্নের মধ্যে বুঝতে পারেন যে আপনি স্বপ্ন দেখছেন, তখন একে বলে lucid dreaming. এই অবস্থায় স্বপ্নের নিয়ন্ত্রণ পর্যন্ত নেওয়া সম্ভব। স্বপ্নের জগৎ এখনও অজানা, রহস্যময় এবং বিস্ময়কর। প্রতিটি রাতেই আমরা ভ্রমণ করি এমন এক জায়গায় যেখানে সবকিছুই সম্ভব।